ভারী বৃষ্টির জেরে জল যন্ত্রণায় ভুগতে হচ্ছে হাওড়ার ডোমজুড় বিধানসভা অঞ্চলের সাধারণ মানুষকে। আর সেই কারণেই সকাল সকাল সাধারণ মানুষরা বিধায়কের কাছে দৌড়ে যায়। বিধায়কের থেকে কোনো আশ্বাস না পাওয়ার পর পঞ্চায়েত অফিস ঘেরাও করে তারা। বিধায়ক কল্যাণ ঘোষ জানিয়ে দেন যে তার করার কিছু নেই, ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে বৃষ্টি থেমে যায়, তবেই জল নামবে, না হলে এই জলেই থাকতে হবে।
আর সবচেয়ে মেন কথা, এটা প্রথম বছরের নয়, আজকে 16 থেকে 17 বছর ধরে এই কেস হয়ে আসছে। এখানে যে আজকে সেই বলছে হবে হবে, আজ হয়নি। একটা প্রজেক্ট করার জন্য এই পাশ থেকে যাওয়া তার জন্য বন্ধ করতে পারে উল্টে।
বলে
ভীষণ কষ্ট হচ্ছে বাবা, ঘর দোর সব জলে জল।
এখন আপনি কোথায় যাচ্ছেন?
আমি ডাক্তারের কাছে যাচ্ছি বাবা।
তো
যাই না বাবা, আজকে ডেট আছে বলে যেতে হচ্ছে।
খারাপ হবে।
কি করব, যাচ্ছি ডাক্তারের কাছেই তো যাচ্ছি। আর ঘরে আমার দিদি পা ভাঙা তো, ও তো বেরোতে পারে না, ও একাই ঘরে, মানে ঘরের মধ্যেই যা কিছু করে।
কতদিন ধরে এই ঘরে জল আছে?
এই তো তোমার এই 2 মাস ধরে যে বৃষ্টি আরম্ভ হয়েছে সেই থেকেই তো জল।
এর আগে কি এরমটা জল জমতো?
না, আগেও জল জমেছে কিন্তু কমে যেত। এবারও জল হয়েছে এই দুদিন, আমি ঝাঁট দিয়ে জল বের করে এ করে দিচ্ছি, কিন্তু কালকের জলে একেবারে এক হাঁটু হয়ে গেছে।
হ্যাঁ, হচ্ছে তো তাই।
জলটা কেন কমছে না কিছু জানা আছে?
আমি সেটা জানি না বাবা।
এখানে কোনো পঞ্চায়েত যে কোনো বিধায়ক কোনো কাজ করছে না?
না, আমি কোথাও যাই না। না, তারা করে না কেন করে? তারা না করলে সব জল কমে কি করে বাবা? তারা তো নিশ্চয়ই করে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিনু মণ্ডল।
অনেক ঘরে জল, কয়েকশো কয়েকশো, কি বলবে?
প্রথমে বলি, যে জায়গায় জল উঠেছে সেগুলো একসময় চাষের জমি ছিল, সেগুলোতে এখন বাড়ি হয়েছে। স্বাভাবিকভাবে জল যেভাবে হচ্ছে, একদম টানা বৃষ্টি হয়ে চলেছে। দিনের বেলা যাও বা একটু জল লাগছে, রাত্রিবেলা বৃষ্টিতে যাচ্ছে বেশি ভরে যাচ্ছে। এ সমস্যা আজকের সমস্যা নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। তবুও আমরা আমাদের পঞ্চায়েত এবং আমাদের বিধায়কের তহবিল থেকে আমরা খাল না সংস্কার করে জল আমরা বার করেছিলাম। গত বছরে একটুও জল দাঁড়ায়নি। এবছরে যেভাবে প্রকৃতি ঢেলে দিচ্ছে, সারা পশ্চিমবাংলার সাথে আমার ষোলো বৃষ্টি হচ্ছে। এটা যতক্ষণ পর্যন্ত না প্রকৃতির বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু করার নেই।
বলছে পঞ্চায়েত
ব্যবস্থা নেই, সমস্ত কিছু
কে বলেছে যে ব্যবস্থা নেই?
পঞ্চায়েত থেকে খাবার দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু করছে।
ব্যবস্থা নেই।
এবং ইতিমধ্যে আমি পিএইচি কে জলের ব্যবস্থা করতে বলেছি, আগামী দিন সবার বাড়ি বাড়ি জল পর্যন্ত পৌঁছে যাবে, সমস্ত ব্যবস্থা আছে। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পাড়া আমার সমাধান করেছে, সেখানে সমস্যা সমাধানের জন্য পাড়ার লোককে এক জায়গায় করে আমরা সেই সমাধান করবো।
আবার বলছে দাদাকে প্রার্থনা কর।
এখন তাহলে ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া বৃষ্টি না থামলে, কেন আপনি যে ছবি তুলছেন আপনার বাড়িতে জল নেই? আছে কি না? উত্তরটা দিন। আছে? হ্যাঁ বললো, হ্যাঁ মুখে বলুন, আছে তো? তাহলে এ বৃষ্টি কারো বাবার ক্ষমতা নেই। গ্রাম শহর সব জায়গাতে জলে জল অরণ্য। প্রকৃতি থামলে তখন সবকিছু হয়ে যাবে।